বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি জানালার গ্রিল। যারা ব্যবহার করতে যাচ্ছেন জানালায় থাই শুধু গ্রিল লাগাবেন, ভিডিওটি তাদের জন্যে। আমরা আজকে একটি নতুন ডিজাইন নিয়ে আপনার মাঝে হাজির হলাম। এই ভিডিওটি কেউ টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কি কি মাল ব্যবহার করছি এবং কত টাকা খরচ আসতেছে সমস্ত থাকছে এই ভিডিওতে। আমরা এই গ্রিলটি তৈরি করেছি 10 মিলি বিএসআরএম বার দিয়ে। আপনি যেখান থেকে তৈরি করেন না কেন বিএসআরএম বার দিয়েই তৈরি করবেন, কারণ বিএসআরএম বার সবচেয়ে ভালো বার। এটার দামটা একটু বেশি হলেও তবুও বিএসআরএম দিয়ে বানালেই আপনার ভালো হবে। এই গ্রিলটি আছে 4.5 ফিট বাই 4.5 ফিট। 4.5 ফিট বাই 4.5 ফিটে কেমন কি খরচ সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। 4.5 ফিট বাই 4.5 ফিট গ্রিলে আপনার ওজন এসেছে 28 কেজি। 28 কেজির দাম আসে আপনার প্রতি কেজি আমরা নিচ্ছি 130 টাকা কেজি। 130 টাকা কেজি হলে 3600 টাকার মাধ্যমে 4.5 ফিট বাই 4.5 ফিট গ্রিল আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। আর যেখান থেকে তৈরি করতে পারেন না কেন 130 টাকা কেজির মাধ্যমে যদি আপনি তৈরি করেন তাহলে আপনি ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। আর আমরা কাজের ফিনিশিং খুব সুন্দর করে দিচ্ছি এবং এ পাশ ও পাশ দুই পাশে ফুল ওয়েল্ডিং, এটা এখনও ফিনিশিং দেওয়া হয়নি। আর আমাদের ঠিকানা, আমাদের থেকে যদি গ্রিলটি তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার পাবনা জেলার ভিতরে থাকতে হবে, কারণ আমাদের পাবনা জেলার ভিতরেই কারখানা। আমাদের কারখানাটি পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারেই মূলত আমাদের কারখানাটি। কেউ যদি পাবনা জেলার ভিতরে গ্রিলটি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু এই নকশা না, যে কোনো নকশা যদি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।